আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Unofficial Tech & Tips আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি দেখাতে যাচ্ছি একটি মাল্টিফাংশনাল pliers, অর্থাৎ combination pliers সাথে আর কি কি ফাংশন আছে এটা আমি আপনাদের দেখাতে যাচ্ছি। এটি একটি ওয়াট ব্র্যান্ডের combination pliers, এটা মাল্টিফাংশনালি কাজ করে, এটা বিভিন্ন ধরনের আপনারা কাজ করতে পারবেন। এটা আসলে এই যে দেখেন প্লাস্টিক এরকম দেখতে, আসলে এক প্লাস দিয়ে অনেকগুলো কাজ আপনারা সারতে পারবেন। এই যে দেখেন আমি একটু প্লাস্টিক খুলে দেখাচ্ছি, আমি কিন্তু কিছুদিন ব্যবহার করেছি, যার কারণে একটু পুরনো পুরনো দেখাচ্ছে। যাই হোক, এই যে দেখেন এখানে চমৎকার একটি pliers, এই pliers থেকে আপনারা দেখেন বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এখান থেকে কাটিং জন্য কাটতে পারবেন, এবং সাথে আপনারা এখান থেকে cable striper দিয়ে যে কেবলগুলো ছোলা হয় এই কেবলগুলো ছিলতে পারবেন। এইট থেকে ষোলো পর্যন্ত ফাংশনালি কাজ করবে। ওয়্যার গেজ দেখেন, ওয়্যার গেজ দেওয়া আছে আর এম এম স্কোয়ার দেওয়া আছে। এখান থেকে আপনারা দেখেন এই যে কেবল লাক্সগুলো পাঞ্চ করতে পারবেন, কন্ট্রোল কেবলগুলো সহজে আপনারা পাঞ্চ করে নিতে পারবেন। এটা আমি দেখাবো কীভাবে কাজ পাঞ্চ করতে হয় এবং কীভাবে কাজ করে, কেমন কাজ করে সেটা দেখাবো। এই যে দেখেন আমি একটু যদি কেবল কেটে দেখাই, সহজে কিন্তু কেটে যাবে। একটি কন্ট্রোল কেবল, ভালো কন্ট্রোল কেবলটা মোটামুটি মোটা আছে, অনেক মোটা যে সেটা বলবো না। এখান থেকে দেখেন যে প্রথম ফাংশন থেকে যদি আমি কাজ করতে সহজেই কেবলটি ছিলে ফেলা গেছে। এখানে দেখেন আমি যদি এই পাশে ছিলতে যাই তাহলে ছোলা যাবে না, এখানে আরও মোটা কেবল লাগবে। এর দ্বিতীয় নম্বর উপর থেকে দ্বিতীয় নম্বর ফাংশন কাজ করে দেখেন কিন্তু ছোলা যায়নি। এখন দেখেন সুন্দরভাবে কেটে ফেলছি, খুব সহজেই কাটা যায়। প্রথম ফাংশন থেকে এই কেবলটি কাটা খুবই সহজ। এবং এই ধরনের আরও মোটা cable two point five R M, one point five R M, four R M এর কেবল পর্যন্ত আপনারা সহজেই ছিলতে পারবেন। এখান থেকে কেবল ছিলতে পারবেন এবং সহজেই কাটিং প্লাসের কাজটাও করতে পারবেন। আমি এখন কিছু কেবল লাক্স পাঞ্চ করে দেখাবো, দিয়ে একটা কেবল লাক্স পাঞ্চ করে দেখাবো। যেহেতু কেবলটা মোটামুটি চিকন, বেশি মোটাও না আবার বেশি চিকনও না, কি মিডিয়াম সাইজের আছে। কন্ট্রোল কেবল যেহেতু, সেটাকে একটা পাঞ্চ করে দেখাবো। দেখেন এই যে এই কেবল লাক্সটি পাঞ্চ করে দেখাবো, যে নীল কেবলটি আমি যে কেটেছি এটা সহজেই পাঞ্চ করা যাবে এই pliers থেকে। দেখেন আমি একটু কেবলটা সেট করে নিই। যদিও এই কেবলটা পাঞ্চ করে ডাবল দিলে ভালো হতো, তারপর সিঙ্গেল কতটুকু কাজ করে আমি একটু পাঞ্চ করে যদি দেখাই। এই যে দেখেন প্লাসটা থেকে কেবলটি সেট করে নিয়ে কেবল লাক্সের মধ্যে কেবলটি সেট করে নিয়ে কেবল লাক্সের মধ্যে যদি আমি দিয়ে পাঞ্চ করে নেই তাহলে সহজে কিন্তু পাঞ্চ করা যাবে। অর্থাৎ একটি কেবল পাঞ্চ চার মেশিন কিন্তু আলাদা লাগতেছে না, প্লাস থেকে আপনারা সহজেই করতে পারবেন। এই যে দেখেন পাঞ্চ হয়ে গেছে, যদিও বাম হাত থেকে করাতে একটু বাঁকা হয়েছে, তারপর কিন্তু বেশ ভালোই শক্ত হয়েছে। এই দেখেন টানাটানি করলে সহজে ছুটতেছে না, যদিও আর একটু ভালোভাবে করলে কিন্তু পাঞ্চটা আরো ভালো দেখা যেত, কানায় পড়ে গেছে। তারপর আমি আর একটি কেবল পাঞ্চ আরেকটি লাক্স পাঞ্চ করে দেখাবো। আর এক মাথায় কেবলের দেখেন এই যে আরেকটি কেবল নিয়েছি এবং এই কেবলটি কেবলটি আমি ভাঁজ করে দিয়েছি যাতে কেবল লাক্সের মধ্যে সেট হয়। এবং এবার আমি ডান হাত থেকে সুন্দরভাবে পাঞ্চ করে ইয়ে করবো, চেষ্টা করব। এই যে দেখেন ডান হাত থেকে সুন্দরভাবে পাঞ্চ করলে কীভাবে পাঞ্চ হয় এবং কত সুন্দর হয় সেটা আপনি দেখাবো আপনাদের। এই যে এই যে দেখেন সুন্দরভাবে পাঞ্চ হয়ে গেছে, কেবল কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। যদিও রাফ একটা পাঞ্চ করে দেখিয়েছি যে কেবল বের হয়ে আছে, এটা পাঞ্চ করার সময় সুন্দরভাবে দিলে বের হয়ে থাকবে না। এই যে ফাংশনগুলো প্লাস আছে এবং এখান থেকে আপনারা ফাইল হিসেবে কিন্তু ব্যবহার করা যায়। যেখানে আমি নখ ঘষতেছি কিন্তু সুন্দরভাবে ঘষা যাচ্ছে। এভাবে মাল্টি ফাংশন প্লেয়ার থেকে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। ধন্যবাদ।